রিজেক বৃদ্ধির জন্য এমন একটি চমৎকার দোয়া শিখিয়ে দিব ইনশাল্লাহ। এই দোয়া এতই কার্যকর এবং এতই শক্তিশালী যে যদি নিয়ম অনুযায়ী এই দোয়াটি কেউ আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা তার রিজিক দ্বিগুণ, তিনগুণ, চার গুণ বেড়ে যাবে। এবং এই দোয়া যারা নিয়মিত পড়বে বা যে নিয়ম বলবো এই নিয়মে আমল করবে, ইনশাআল্লাহ তাআলা কোনো মানুষ বেকার থাকবে না, তার রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, হালাল উপায়ে হবে। চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, সন্ত্রাসী এগুলা করে কি লাভ? দোয়া পড়ুন, আমল করুন, আপনার রিজিক গায়েব থেকে আসবে, আল্লাহর পক্ষ থেকে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করবেন। আর এটা আল্লাহ অঙ্গীকার করেছেন তার বান্দাদের প্রতি, তিনি দয়াবান, মেহেরবান। বান্দা যদি চায় তার রিজিককে অনেক বাড়িয়ে নিতে পারে। আর রিজিক বলতে আমরা কি মনে করি? শুধু খাবার খাওয়ার নাম রিজিক, বেতন পাওয়ার নাম রিজিক? না, আপনার হায়াতটাও একটা রিজিক। আপনি যে অক্সিজেন নিচ্ছেন এই পৃথিবী থেকে, এই বায়ুমণ্ডল থেকে, এইটাও একটা রিজিক। আপনি যে চলাফেরা করতে পারছেন, এটাও একটা রিজিক। রিজিক বলতে হচ্ছে যে আপনি এই দুনিয়াতে যতদিন থাকবেন, এই দুনিয়ার মধ্যে যতদিন আপনি বসবাস করবেন, ততদিন আপনার যা কিছুর প্রয়োজন আছে, যত রিকোয়ারমেন্টস আছে, আল্লাহ পাক আপনাকে দিবেন আপনার জন্য যা প্রয়োজনীয় তা। এটিকেই রিজিক বলা হয়। তো এই রিজিকের দোয়াটা আমল করেন, অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন তারা বেশি বেশি করে করেন, আর যারা জানেন না এখন শিখেন এবং আমলটি করেন। এটি সূরা আশ-শুরার 19 নম্বর আয়াত। চলুন দোয়াটি দেখে নেই।
أعوذ بالله من الشيطان الرجيم. الله لطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز. الله لطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز.
এই দোয়া শুক্রবার দিন জুমার নামাজের আগে, ফজর থেকে জুমার ভিতরে এই সময়টুকুতে 1100 বার পাঠ করবেন, 1100 বার, এক কথায় 1100 বার পড়তে থাকবেন। এবং ঠিক মাগরিবের পূর্বে 333 বার পড়বেন।
ওই শুক্রবার দিন, শুধু শুক্রবার এই আমল, শুক্রবার দিন ফজর থেকে জুমার নামাজের পূর্ব পর্যন্ত, আজানের পূর্ব পর্যন্ত 1100 বার, অর্থাৎ 1100 বার পড়বেন এবং প্রথমবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন। পরে আর পড়তে হবে না, বারবার পড়তে থাকবেন, মুখস্থ করে নেবেন। এবং মাগরিবের পূর্বে, আসর থেকে মাগরিবের ঠিক মধ্যবর্তী সময়ে 333 বার পড়বেন। একবার আউযু বিল্লাহ পড়ে 333 বার পড়বেন। আর প্রতিদিন ফজরের নামাজ শেষ করার পরে 66 টাইমস 66 বার পড়বেন এবং মাগরিবের নামাজের পূর্বে 33 বার পড়বেন। এই নিয়মে আমল করুন, এক মাস যাবে না ইনশাল্লাহ, আপনি হাতে হাতে প্রমাণ পাবেন। এটা একটা অলৌকিকভাবে কাজ করবে ইনশাল্লাহ। আমল করে দেখুন, আমল ছাড়া কিছু হয় না। অনেক দোয়া, অনেক আমল, অনেক তাসবিহ, অনেক তাবিজ, অনেক কিছু আপনি করেন, ফল পান না। এর কারণ হচ্ছে একাগ্রতা নাই। একাগ্র চিত্তে আপনি আমল করেন, এক আল্লাহ শরীকের উপরে তাওয়াক্কুল থাকেন, আর হেরফের চিন্তা ভাবনা করবেন না। টাকা দিয়ে কিভাবে টাকা আর্নিং করবেন, কিভাবে রাতারাতি ধনী হয়ে যাবেন, কিভাবে এক রাতের ভিতরে আপনার হাজার কোটি টাকা ইনকাম হয়ে যাবে, কিভাবে আপনি আপনার দোকানের মাল এক মাসের ভিতরে পরিপূর্ণ দোকান খালি করে ফেলবেন বিক্রি করে, এবং 1 টাকার মাল দিয়ে 100 টাকা কিভাবে লাভ করে দিবেন, এগুলো চিন্তা করবেন না। আপনি রিজিকের জন্য আল্লাহর কাছে চান। আপনার রিজিক বাংলাদেশে দিবেন নাকি আমেরিকায় দিবেন, না আপনাকে ইউকেতে দিবেন, না কিভাবে তিনি রিজিক দিবেন, চাকরির মাধ্যমে দিবেন নাকি ব্যবসার মাধ্যমে দিবেন, নাকি বসিয়ে বসিয়ে খাওয়াবেন, সেটি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার দায়িত্ব। সুতরাং চাকরির জন্য আপনি চেষ্টা করছেন, দোয়া চাচ্ছেন, তাবিজ নিয়েছেন, চাকরি চাকরি চাকরি। আল্লাহ হয়তো আপনার রিজিকে চাকরি রাখেন নাই, তো আপনি হাজারবার এটা করলে লাভ হবে কি? আবার আপনি ব্যবসা ব্যবসা করছেন, আল্লাহ হয়তো আপনার জন্য চাকরি রেখেছেন, আপনি ওই লাইনে যাচ্ছেনই না, ওইটাকে পছন্দই করেন না। আপনি ব্যবসা করবেন, আপনি বিশাল এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে রাতারাতি কোটিপতি হবেন, ওইগুলা করবেন না। রিজিকের দোয়া করবেন, রিজিক ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, তিনি হচ্ছেন উত্তম রিজিক দাতা। আর ওই রিজিকটা কোন দিক থেকে আসবে, সোর্সটা কিভাবে আসবে, সেটা নির্ধারণের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মনে রাখবেন এটা, আর আমল এটা করেন ইনশাআল্লাহ। এরকমের ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখেন ইনশাআল্লাহ, এবং এই ভিডিওটি শেয়ার করে দিন যেন আরও অন্যান্য মুসলমানেরা উপকৃত হতে পারে। অন্যজন উপকৃত হলে আল্লাহ আপনার taqdir এর মধ্যে সবকিছু বাড়িয়ে দিবেন। অন্যকে হিংসা করবেন না, অন্যের প্রতি আপনি আক্রোশ রাখবেন না যদি সে শত্রু প্রমাণিত না হয়।
না জেনে কারো প্রতি আপনি বিরূপ মনোভাব করবেন না। আপনার সবসময় বুদ্ধি বিবেচনা ব্যবহার করে চলতে হবে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।